ইরানের হাতে চীনের সুপার ডেস্ট্রয়ার, মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন অধ্যায়। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে আবারও চমক। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের কৌশলগত প্রভাবের ওপর বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ইরান। সাম্প্রতিক এক নাটকীয় ঘটনায় চীনের তৈরি অত্যাধুনিক সুপার ডেস্ট্রয়ার নৌযান ইরানের নৌবহরে যুক্ত হওয়ার খবরে ওয়াশিংটনে বেড়েছে উদ্বেগ। বিশ্লেষকদের মতে, এই সুপার ডেস্ট্রয়ার শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি শক্তির ভারসাম্য বদলে দেওয়ার সক্ষমতা রাখে। আধুনিক রাডার ব্যবস্থা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা এবং উচ্চমাত্রার প্রতিরক্ষা প্রযুক্তি থাকায় এটি যুক্তরাষ্ট্রের নৌ কৌশলের জন্য বড় মাথাব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান দাবি করেছে, এই নতুন সংযোজন তাদের আঞ্চলিক নিরাপত্তা জোরদার করবে এবং যেকোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তারা। অন্যদিকে চীন এটিকে একটি প্রতিরক্ষামূলক সহযোগিতা হিসেবে উল্লেখ করলেও আন্তর্জাতিক মহলে বিষয়টি ভিন্নভাবে দেখা হচ্ছে। ওয়াশিংটনের নীতি নির্ধারক মহলে আশঙ্কা, ইরান ও চীনের এই সাময়িক ঘনিষ্ঠতা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আধিপত্যকে প্রশ্নের মুখে ফেলতে পারে। কূটনৈতিক মহলে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর আলোচনা। আর সামরিক বিশ্লেষকরা বলেছেন, আগামী দিনগুলোতে এই ইস্যু ঘিরে উত্তেজনা আরও বাড়তে পারে। সব মিলিয়ে বলা যায়, ইরানের হাতে চীনের সুপার ডেস্ট্রয়ার পৌঁছানো মানেই যুক্তরাষ্ট্রের জন্য নতুন এক কৌশলগত ধাক্কা। আন্তর্জাতিক রাজনীতির দাবার বোর্ডে গুটি বদলাতে শুরু করেছে, আর তার আঁচ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে।